অল্প পালে বেশি লাভ, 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 অল্প পালে বেশি লাভ।
আতর ভাই, এটা আমি কি ডায়লগ দিলেন?
ও ভাই, অত গরু পালা লাগবে না, কম গরু পালবে লাভ বেশি করবে।
মানে অত বেশি সময় পালা লাগবে না,
না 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 না, অত দীর্ঘ মানে দশ মাস এগারো মাস পালার দরকার নাই, দুই তিন মাস পালবে আর ইনশাল্লাহ গরু লাভ করবে ভাই।
এটা অল্প পারলে লাভ হবে।
অল্প পাললে লাভ হবে।
কয় মাস পারলে লাভ হবে আতর ভাই?
ও ভাই, তিন দুই থেকে তিন মাস পাললে লাভ হবে ইনশাল্লাহ।
লাভ হবে। একটা গরু মানুষ কেন এই আজকে কিনলে গেলো এক বছর পালবে, এক বছর পালতে খরচ যায় পঞ্চাশ হাজার টাকা।
এক বছর পাললে যাবে, কি জন্য পালতে হবে? খরচ দামে কমে দিয়ে দামে কিনবে আর অল্প পালে বেশি লাভ করবে, অল্প পালে বেশি লাভ করবে ইনশাআল্লাহ,
মানে কম দামে কিনবে, অল্প পালে বেশি লাভ করবে। মাশাআল্লাহ, কম দামে কিনবেন, অল্প পালবেন, বেশি লাভ করবেন।
বেশি লাভ করবেন
আতর ভাই আজকে যে ডায়লগ দিয়েছে, আগে গরু মিলাবেন, জাতমান নির্ণয় করবেন, তারপরে কথা হবে। আতর ভাই শুরুতে বলতেছি গরুগুলো খুলে দেখাতে হবে টাকা করে, দর্শকের হাইটগুলো বোঝা।
অবশ্যই, একশো পার্সেন্ট।
আতর ভাই শুরুতে দেখতেছি যেটা, এটা হাইট কেমন ধরবে আগে বলেন, এটা আগে বলেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ, ছয়চল্লিশ থেকে সাতচল্লিশ ইঞ্চি, পনেরো থেকে ষোলো থেকে সতেরো মাস বয়স, ছয় পিসের লট, চারটা নেপাল গিয়ে দুটা সাইওয়াল, দুটা সাইওয়াল ভাই
সাতচল্লিশ ইঞ্চি হাইটই আছে আতর ভাই। তাহলে লট কয়টার? জাতমান কি কাজ আতর ভাই? আজকেও চারটে নেপাল গির, মাথা নষ্ট, নেপাল গিরি বল চারটা রাখছে, এটা বের পাকড়া।
অবশ্যই। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, অবশ্যই অবশ্যই।
আতর ভাই তাহলে সতেরো মাস বয়স আছে, সাতচল্লিশ ইঞ্চি হাইট আছে, মাশাল্লাহ। তাহলে বেশি দিন পালার দরকার নাই, অল্প পালবে বেশি লাভ করবে।
না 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 না, বেশি লাভ অবশ্যই।
তো আতর ভাই তাহলে যেটা শুরুতে জাতমান দেখালেন রাতি পাকড়া, বয়স সতেরো মাস, খুলে দেখা যাবে তো?
হ্যাঁ, রাতি পাকড়া পাকিস্তানি প্রিন্ট, ষোলো থেকে সতেরো অবশ্যই।
দাম ধরে কেমন থাকবে আতর ভাই?
দাম হাতে নাগালে থাকবে, ফোন করলেই পাবে Hundred percent.
কিনতে পারবে তো আতর ভাই? ফোন করলেই পাবে। যে অনেক প্রবাসী ভাইরা তো নিতে চায়, যেহেতু দেশের বাইরে আছে, দেশেও তো নাই ভাই, হয়তো মালগুলো দেখে ভালো লাগতেছে, কেনার মতন শাক ডাকতেছে, তারা কি করবে যে মালগুলা
না ও ভাই ফোন করবে, বলবে যে ভাই আমার বাসায় পৌঁছে দেওয়ার দাম দর হওয়ার পর আমি বাসায় নিয়ে পৌঁছে দিয়ে টাকা নেবো।
ফোন দিবে, গাড়ি ভাড়া,
খালি ফোন দিবে, গাড়ি ভাড়া দিবে, শুধু অ্যাডভান্স করবে একটু।
গাড়ি ভাড়া দিতে হবে আতর ভাই, গাড়ি ভাড়া শুধু অ্যাডভান্স করবে, আতর ভাই কাল ফোন দিবে, ডাইরেক্ট চলে যাবেন।
অবশ্যই। হ্যাঁ, একবার চলে যাবে ডাইরেক্ট, আসবে, আসে দেখে শুনে নেবে অবশ্যই।
আর যারা দেশের ভাই তারা ডাইরেক্ট, তাই না, যদি দাম বেশি হয়, যদি খারাপ হয়
মনের সাথে যুদ্ধ করে তারপর কাজ করবে, তার আগে নয়।
তারপরে কাজ করবে। খারাপ হবে ভাই খাওয়া দাওয়া করে বাড়ির যাও ভাই, লেয়ার দরকার নাই।
আরে গাড়ি ভাড়াও দেবো আমি,
মাশাআল্লাহ, তোর ভালো লাগছে আতর ভাই গাড়ি ভাড়া।
গাড়ি ভাড়াও দেবো।
আতর ভাই যেটা দেখলাম সতেরো মাস বয়স আছে, তাহলে সাতচল্লিশ ইঞ্চি হাইটে আছে আতর ভাই।
ষোলো থেকে সতেরো হবেই অবশ্যই ভাই।
রাধি বাকরা এক নম্বরটা গেল আতর ভাই।
রাতি বাগড়া এক নম্বর, নেপালি গির।
দুই নম্বরটা নেপাল গির আতর ভাই, নেপাল গির আতর ভাই, বয়স আছে সতেরো মাস, হাইট আছে
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ষোলো থেকে সতেরো মাস, ছয়চল্লিশ থেকে সাতচল্লিশ।
ছয়চল্লিশ থেকে সাতচল্লিশ ইঞ্চি। আতর ভাই খুলে দেখা লাগবে আতর ভাই, দর্শক খুলে দেখতে পারবে তো?
হ্যাঁ ভাই, অবশ্যই ভাই, অবশ্যই, টেনশন নাই, টেনশন নাই, অবশ্যই।
খাওয়া নিয়ে বিচি নিয়ে বাসায় যা দেখে নেবে আতর ভাই, বিচি কম হলে নেওয়ার দরকার নাই।
না না, ঘুরে চলে আসবে বাড়ির,
মাশাআল্লাহ, তাহলে অল্প পালে বেশি পালার দরকার নাই, এক বছর পালার দরকার নাই, ছয় মাস পালার দরকার নাই, ছয় মাসও পালার দরকার নাই আতর ভাই, মাত্র তিন মাস।
বেশি লাভ। না না, অত দীর্ঘ করার দরকার নাই, তিন মাস পালবে, তিন মাস পালবে ভাই, লম্বা ছাড়া দেখে তিন মাস পালবে ভাই, বেশি লাভ, বেশি লাভ।
অল্প পালে মাশাআল্লাহ, অল্প পালে বেশি লাভ হবে আতর ভাই, বেশি পালার দরকার নাই।
হ্যাঁ ভাই, না ভাই,
যে শুকনা গরু খেলে যায় একটু খাবার দিবে,
এ খালি না খাওয়াবে ভাই, তিন বেলা ভালো করে পানি খাওয়ালে কাম হবে।
কাজ হয়ে যাবে মাশাআল্লাহ। ওই জন্যই বললেন
অল্প পালে বেশি লাভ।
বেশি লাভ। আতর ভাই এটা, ওরে বাবা এটা কি আতর ভাই?
নেপালগির ভাই, নেপালগির ভাই, হ্যাঁ নেপালগির ভাই, নাভি নাভি ভাই, ওটা ঝোলে ভাই, ঝোলে ঝোলে, হ্যাঁ ভাই ঝোলে, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ষোলো থেকে সতেরো মাস
এই যে এই যে নেপাল, ও ও সেটা বলেন নেপাল, নেপাল কি দেখা যাচ্ছে, কিন্তু আমি করছি ও ঝোলে, সেটা বলেন ভাই। তাহলে ঝোলে আতর ভাই, প্রত্যেকটারে ঝোলে তো। নেপাল কি দুইটা দেখলাম আতর ভাই, বয়স সতেরো মাস, সাতচল্লিশ ইঞ্চি হাইট আছে।
অবশ্যই
দর্শক এখানে হাইট মাপে নিবে, গাড়ির থেকে নামার সময় হাইট মাপ মাপে নিবে।
আবার মাপে নেবে ইনশাল্লাহ,
যেহেতু আতর ভাই বলছে হেলাল ভাই প্রবাসী ভাইরা শুধু খেলে আমাকে ফোন দিবে, বাসায় পৌঁছে দিব ইনশাআল্লাহ। তো আতর ভাই তাহলে কয়টা দিলাম আতর ভাই?
ইনশাল্লাহ। তিন পিস।
তিনটা, আরো তিনটা আছে আতর ভাই, নিতে পারবে তো দর্শক না আজকাল দেখতেছে কোনটা আতর ভাই মানে পাবে তো।
হ্যাঁ ভাই আছে, পাবে ভাই, পাবে পাবে।
আতর ভাই এটা হয় আতর ভাই, এটারও ধরে আতর ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই ঝোলে ভাই, ঝোলে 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 ভাই,
তাহলে অল্প পালে বেশি লাভ, কষ্ট করে বেশি পালার দরকার নাই।
বেশি লাভ অবশ্যই। না না বেশি, তিন মাস পালবে, তিন মাস ভালো করে পানি খাওয়াবে তাহলে কাম হবে।
মাত্র তিন মাস আতর ভাই তিনটা দেখালাম, আর তিনটা আছে।
হ্যাঁ, zero one seven eight zero eight seven nine seven eight six.
এই মাঝখানে একটু ফোন নাম্বারটা বলেন আমাদের। Zero one seven eight zero eight seven nine seven eight six. আতর ভাই নাম্বারটা দিলাম। আতর ভাই এটা কি শাহিওয়াল?
হ্যাঁ শাহিওয়াল ভাই, বয়স ওই ষোলো থেকে সতেরো মাস।
বয়স ষোলো থেকে সতেরো মাস। দর্শক আবারও দেখবে, বাসা আসে দেখবে, বারবার দেখবে, দেখে দেখে তারপরে নিবে।
হ্যাঁ ভাই অবশ্যই অবশ্যই, একশো বার দেখবে তারপর নেবে,
ভিডিওতে কেমন কালার দেখি না, আমার কথা যদি ভালো লাগে আতর ভাই বাসায় আসে বাসাটা ভেদ করে দেখবেন যে আতর ভাই কি মনের মানুষ। আমরা হয়তো ভিডিওতে অনেক সময় অনেক এগিয়ে ফেললাম, অনেক কথাবার্তা বলে থাকি, হয়তো অনেক দর্শকের ইয়ার কি মনে হয় যে হেলাল ভাইয়ের কথা ইয়ার কি বলতেছে, কিন্তু না, ভিডিওতে যে কথা বলবো বাস্তবে মিলে নেবেন। আতর ভাই এটা আজকে বলেছে যে ভাই অল্প পালে বেশি লাভ, যদি অল্প পালে বেশি লাভ না হয় তাহলে আজকে আমি গ্যারান্টি দিলাম যে আজকের পর থেকে আতর ভাই ভিডিও করবো না, বাদ দিব। আতর ভাই মুখ দিয়ে যা বলবে এটাই হতে হবে। অনেকে অনেক অনেক মন্তব্য করে, ওই জন্য কথাটা আমি বললাম।
হান্ড্রেড পার্সেন্ট ভাই। কোক কোক মানুষ মন্তব্য করুক
আমি কখন এলে ভিডিওতে কথা বলি, আপনার ভিডিও করবে এসে কথাগুলো বলি যে আপনি তো লিগাল কথা বলেন, দামে তো কম থাকবে আতর ভাই।
না, গরু দেখে কাম হবে ভাই, অবশ্যই ভাই।
তো আতর ভাই তাহলে এটা কি ভাই?
শাহিওয়াল ভাই, হ্যাঁ কালার দেখেন ভাই।
এটাও শাহিওয়াল। নেপালগুলো চারটা ভাই, কিন্তু তিনটা দেখলাম মাত্র।
ও ভাই নেপাল গির একদম তো ভাই, সরি ভাই, তিনটা নেপাল গির আর রাতি পাকড়া দুটো শাহিওয়াল।
দুটো শাহিওয়াল, হ্যাঁ তিনটা নেপাল গির, একটা রাতে পাকড়া, একটা শাহিওয়াল, দুটো শাহিওয়াল।
হ্যাঁ ভাই, হ্যাঁ শাহিওয়াল ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, লাল কালার বলবো না ভাই, হ্যাঁ অবশ্যই না, আমি বলবো না, আমি বেশি কথা বললে খারাপ হয়ে যাবে।
তাহলে এটা সেই শাহিওয়াল কালারের রাজা। দর্শক বলবে তো, আপনি কেন বলবেন? মাশাআল্লাহ। তাহলে খুলে তো দেখা যাবে আতর ভাই।
একশো পার্সেন্ট ভাই, বেশি লাভ, বেশি লাভ।
অল্প পালে, অল্প পারলেই এটা তো রেডি হয়ে আছে আতর ভাই।
হ্যাঁ রেডি ভাই, মাংস এখনই তো দুই মন।
এটা কি?
হ্যাঁ এ হবা দেখেন নেপাল গির, নেপাল গির কানটা দেখেন, কান
এটা কি? ওরে নেপাল গির রে, কানার মাথা দেখবো। অল্প অল্প পালে এটা কি ভাই?
কালারও দেখেন ভাই, বেশি লাভ। ঝোলে ভাই, নাভি ঝোলে, ছয় পিস ভাই।
নাভি মাশাআল্লাহ। আতর ভাই তাহলে কয়টা দেখলাম? ছয় পিস। দামটা এখন জানবেন আতর ভাই, প্রত্যেকটা গুলো আমাদের খুলে খুলে দেখাবেন, তখন দামগুলো জানাবেন, দর্শক যেন বুঝতে পারে যে আতর ভাই আজকে কি ধামাকা দিয়েছে আজকের লটটাতে।
হ্যাঁ ভাই, আচ্ছা ইনশাল্লাহ ভাই। হ্যাঁ ভাই,
তো দর্শক আজকের ধামাকা খুলে খুলে দেখি, তারপর দাম জানবো। চলেন আতর ভাই একটু খুলে দেখান।
আচ্ছা ভাই।
ঠিক আছে জি আতর ভাই,
হ্যাঁ ভাই, এ অল্প পালে বেশি লাভ ভাই, অবশ্যই।
তাহলে অল্প পারলে বেশি লাভ,
বিশটা পালা রাখবে না, দশটা পালা রাখবে না, একটা পারলেই লাভ হবে ইনশাল্লাহ ভাই।
একটা পারলে একটা পারলে লাভ হবে। আতর ভাই তাহলে বয়স বললেন সতেরো মাস, হাইট আছে
হ্যাঁ ভাই, ষোলো থেকে সতেরো মাস, সাতচল্লিশ, পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ ইঞ্চি।
পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ ইঞ্চি। আতর ভাই, আতর ভাই দাম বলেন আতর ভাই, লট দাম কেমন রাখছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, দাম ভাই আশি হাজার টাকা পিস ভাই।
আশি হাজার টাকা, মাত্র আশি হাজার।
হ্যাঁ মাত্র আশি হাজার, তাও দাম দরের সুযোগ আছে ইনশাল্লাহ ভাই।
তারপর সুযোগ আছে ক্যাশ অন ডেলিভারি, শুধু গাড়ি ভাড়া দিলে হয়ে যাবে।
অবশ্যই গাড়ি ভাড়া দিলেই গরু চলে যাবে।
তাহলে আতর ভাই এটা হলো জাত মানে সেরা। লট কয়টা আছে?
অবশ্যই ভাই। ছয় পিসের লট।
তার মধ্যে এক নম্বর দেখলাম রাতি পাকড়া, কালার নিয়ে প্রশংসা নাই।
হ্যাঁ ভাই, রাতি বাগড়া না ভিডিওতে দেখা যাচ্ছে ভাই।
এই যে যেটা ঝুলতেছে এটা নিয়ে কথা বলবো,
ও না ভাই, ঝোলাতে কথা বলার দরকার নাই ভাই।
এটা তো দর্শক বলবে না।
হ্যাঁ ভাই।
মাশাআল্লাহ আতর ভাই ঠিক আছে, অন্যটা দেখান।
আচ্ছা ভাই। ভাই অল্প পালে বেশি লাভ ভাই ইনশাল্লাহ ভাই।
জি আতর ভাই, এটা অল্প পালে বেশি লাভ। মাশাআল্লাহ, অল্প পালে বেশি লাভ করা যাবে আতর ভাই।
অবশ্যই ভাই।
এটা কি ভাই?
এ নেপালি গির ভাই।
নেপালি গির। বয়স কত মাস বলছেন আতর ভাই?
ও ভাই ষোলো থেকে সতেরো মাস।
ষোলো থেকে সতেরো মাস।
হ্যাঁ ভাই।
দাম দর সুযোগ আছে আতর ভাই?
না ভাই না, ইনশাল্লাহ আছে ভাই।
দাম দর সুযোগ নাই, একশো পার্সেন্ট।
অবশ্যই ভাই।
মাশাআল্লাহ, হাইট কেমন বললেন আতর ভাই?
ও ভাই পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ।
পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ ইঞ্চি, শুকনো মাল আতর ভাই।
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
দর্শক দেখে নিবে। ছাব্বিশ করবেন তো আসবে আতর ভাই, একশো পার্সেন্ট।
অবশ্যই ভাই, একশো পার্সেন্ট।
ঠিক আছে আতর ভাই, তাহলে উন্নত দেখান।
হ্যাঁ ভাই, এ দেখেন কালার ভাই, গোল্ডেন কালার।
জি আতর ভাই, কালার দেখবো গোল্ডেন। এটা বয়স কত মাস বলছেন আতর ভাই?
হ্যাঁ ভাই, ষোলো থেকে সতেরো মাস ভাই।
ষোলো থেকে সতেরো মাস।
হ্যাঁ ভাই।
কত দাম লাগছে আতর ভাই লটের?
ও ভাই আশি হাজার টাকা পিস।
আশি হাজার টাকা পিস।
হ্যাঁ ভাই, সুযোগ আছে যে কোনো মুহূর্তে বাসায় পৌঁছে দেব।
দাম দরের প্রবাসী ভাই নিতে চাইলে ফোন দিয়ে যোগাযোগ করবে, ক্যাশ অন ডেলিভারি, ফোন দিলে তো পাওয়া যাবে আতর ভাই।
অবশ্যই ইনশাল্লাহ ভাই।
দাম দরের সুযোগ রেখেছেন।
অবশ্যই অবশ্যই ভাই।
সাতচল্লিশ ইঞ্চি হাইট আছে আতর ভাই। ঠিক আছে আতর ভাই, অন্য একটা দেখেন আমাদের।
আচ্ছা ভাই। ভাই নেপালি গির দেখেন ভাই।
আতর ভাই নেপাল কি এটা কয় নম্বর ভাই?
ও ভাই তিন নম্বর ভাই।
এটা তিন নম্বর চলতেছে আতর ভাই।
হ্যাঁ ভাই, ওই ষোলো থেকে সতেরো মাস ভাই।
এটা বয়স কত মাস আছে আতর ভাই? ষোলো থেকে সতেরো মাস।
হ্যাঁ ভাই, ওই আশি হাজার টাকা পিস।
তাহলে দাম থাকলো আশি। এটা বিশাল লম্বা ভাই মাশাআল্লাহ।
অনেক লম্বা ভাই।
দাম দর সুযোগ আছে আতর ভাই, বিসিনে টেনশন নেই আতর ভাই।
অবশ্যই আছে কিছু ভাই। না ভাই, না না না, ছাব্বিশ কুরবানি perfect.
তাহলে ক্যাশ অন ক্যাশ অন ডেলিভারি নিয়ে গেলে কী করবে ভাই?
ও ভাই একটু গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করে বাসায় পৌঁছে দেবো ভাই ইনশাল্লাহ, হাতের নাগালে।
তাহলে পাওয়া যাবে তো। দাম থাকলো বলেন তো ভাই?
ও ভাই আশি হাজার টাকা পিস।
আশি হাজার টাকা পার পিস লট।
হ্যাঁ ভাই।
ঠিক আছে আতর ভাই, নিয়ে যান অন্য একটা দেখেন আতর ভাই।
আচ্ছা ভাই। ভাই কালার দেখেন ভাই ইনশাল্লাহ।
আতর ভাই কালার দেখবো, এটা কি ভাই?
এবারে সাইবল গরু ভাই।
একবার শুকনো তো ভাই, ওভারের তো ভাই, দর্শক দেখে তো বুঝবো ভাই, শুকনা তো দর্শক দেখে বুঝতে পারে আতর ভাই।
হ্যাঁ ভাই, শুনুন হাড্ডি সার গরু ভাই, ও পারের মাল ভাই। অবশ্যই ভাই। হ্যাঁ ইনশাল্লাহ। চার নম্বর পাঁচ নম্বর ভাই এটা।
পাঁচ নম্বর আতর ভাই, তাহলে এটা বয়স সতেরো মাস।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ থাকবে ভাই, পাওয়া যাবে ভাই,
দাম তো সুযোগ থাকবেই, ফোন দিলে পাওয়া যাবে। ক্যাশ অন ডেলিভারি হলে শুধু খালি গাড়ি ভাড়া অ্যাডভান্স করবে।
অ্যাডভান্স করলেই পাবে ভাই।
তাহলে দেখতে দেখতে পাঁচ নম্বর দেখলাম, পাঁচ নম্বর আতর ভাই।
হ্যাঁ পাঁচ নম্বর ভাই। আচ্ছা ভাই।
তো আতর ভাই এটাও ভালো লাগছে, টানেন লাস্ট টাকা দেখেন আতর ভাই আমাদের।
আচ্ছা ভাই,
আচ্ছা ঠিক আছে আতর ভাই। জি আতর ভাই ফিটনেস দিয়ে কিনবে।
গরু ফিটনেস দেখে গরু কিনবে ভাই। দেখেন গরুর কতরে মাংস দেখেন, মাংস আছে ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ আতর ভাই অনেক মাংস আছে আতর ভাই। তে আপনার মাল তো প্রত্যেকটা শুকনো হাড্ডি সার আতর ভাই।
এ ভাই এটা একটা মাংস পার হয়েছে ভাই, পার হয়েছে ভাই।
এটা মাংস পার হয়েছে একটা, মাশাআল্লাহ। তাহলে একটা মাংস নিছেন, আপনি তো মাংস কিনতে চান না তাই বললাম।
হ্যাঁ ভাই মাংস নিছি। না ভাই একটা নিছি ভাই, দেখি।
তাহলে এটা তো বেশি খাওয়া দাওয়া করা লাগছে না।
না ভাই, না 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 না, ছয় পিসের লট, আশি হাজার টাকা পিস।
তাহলে লট থাকতেছে ছয় পিসের, দাম থাকতেছে আশি হাজার টাকা পিস।
দাম দরের সুযোগ আছে,
দাম দাম দর সুযোগ নিয়ে চাইলে ক্যাশ অন ডেলিভারিতে স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন যোগাযোগ করবো আতর ভাই।
নিতে পারবে। হ্যাঁ ভাই মাশাল্লাহ।
মাশাআল্লাহ বলেন আতর ভাই। তাহলে এরপর কেমন লট থাকবে আতর ভাই?
ও ভাই ছোট লট ভাই অবশ্যই থাকবে।
দাম দর সুযোগ থাকবে তো এটা? তো ঠিক আছে আতর ভাই, দর্শক অপেক্ষা করবো, লটটা যায় না কতদিনে জোগাড় হবে, জোগাড় হলে ভিডিও করবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই ইনশাল্লাহ।
টানেন আতর ভাই।
আচ্ছা ভাই।